ইউনূস সাহেব মোদির সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে। ইউনূস সাহেব মার্কিন ফর্মুলা অনুযায়ী আগাচ্ছেন, তবে ওনার চীন পাকিস্তান নীতিতে সমঝোতায় যাচ্ছেন মোদির সাথে। আপনি বাংলাদেশকে ঘিরে যে ষড়যন্ত্রটা হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের মধ্যে মধ্যমণি হয়ে আছেন যে ইউনূস সাহেব, কারণ হলো ট্রেসি এম জ্যাকবসন হলেন আগে ডিপ স্টেটের নমিনেটেড লোক। উনি জানেন যে ইউনূস সাহেবের সাথে কি সব চুক্তি হয়েছে। তো ট্রেসি এম জ্যাকবসন এক পর্যন্ত যাবে না যতদিন না পর্যন্ত এই ওনার দ্বারা যে কাজগুলো আছে সেগুলো সমাধান না। আরো একটা ব্যাপার, আমেরিকার তো সব দিকে জঙ্গিকে ব্যবহার করবে ক্ষমতা চেঞ্জ করার জন্য, আবার জঙ্গি তাস ব্যবহার করবে ক্ষমতা থেকে সরানোর জন্য। এই হ্যাঁ, জঙ্গিদেরকে দিয়ে ক্ষমতায় আনছে, আবার জঙ্গি অপবাদ দিয়ে কিন্তু ক্ষমতা থেকে সরাতে কোনো দ্বিধা করবে না, সব দিতে হবে।
তার মানে সবই গায়ের জোরে করতে গিয়ে আর কি সেভেন সিস্টার দখলের মতো আর কি। হ্যাঁ, কলকাতা দখল, সেভেন সিস্টার দখল, এগুলো।
শোনেন, কলকাতা তখন আমি তো কালকে আপনার ইয়েতে বলছিলাম যে কি কম্প্রোমাইজ করতে যাচ্ছে, এটা হলো একটা দিলাম নমুনা। আপনি জাস্ট আপনি যেহেতু দেশে আছেন, আপনি একটু আপনার কূটনীতি পাড়ায় খোঁজ নিয়ে দেখুন কেন ট্রেসি জ্যাকবসন এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যায় না কেন? ট্রাম্প আসছে কত বছর, কত মাস হয়ে গেল, খেয়াল করে দেখেন তো,
রাইট, ৮ মাস ৭ মাস হয়ে গেছে।
ফেব্রুয়ারিতে আসছে সে, এখন পর্যন্ত কেন এখানে এখন পর্যন্ত একটা পূর্ণ ইয়ের কি বলে মর্যাদার একজন রাষ্ট্রদূত নাই
হ্যাঁ, ফুল প্রেজেন্ট রাষ্ট্রদূত দিচ্ছে না কেন?
কেন? কারণ কি জানেন? কারণ হলো ট্রেসি এম জ্যাকবসন হলেন আগে ডিপ স্টেটের নমিনেটেড লোক। উনি জানেন যে ইউনূস সাহেবের সাথে কি সব চুক্তি হয়েছে, ওনাকে এখন সরাবে না। ওই সব চুক্তির ব্যাপারটা একটা ফর্মুলার পর্যায়ে একটা ফর্মুলায় নিয়ে তারপর ওনারা সরাবেন, কারণ উনি একমাত্র জানেন, উনি তাকে অপারেট করতে পারেন, কারণ উনি তাকে অপারেট করছেন, উনি তাকে বুঝাইছেন, উনার সাথেই তার সকল লেনদেন হয়েছে। আপনি ট্রেসি জ্যাকবসনের চলাফেরা আপনি খোঁজ খবর দেন, কয়দিন বাদে সে সেনাপ্রধানের সাথে দেখা করে, কয়দিন বাদে ওখানে যায় দেখা করে, একজন ইয়ে কি বলে চার্জ the affairs চাইলেই আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করে, সে ফরেন মিনিস্টার ফরেন অ্যাডভাইজারের সাথে দেখা করে না, আসলে দেখা করে।
হুম
কারণটা কি? কারণ হলো ট্রেসি এম জ্যাকবসন এক পর্যন্ত যাবে না যতদিন না পর্যন্ত এই ওনার দ্বারা যে কাজগুলো আছে সেগুলো সমাধান না। আরো একটা ব্যাপার আছে, আমেরিকা রুবিও বলেন এরা তো হলো নিউ পলিসির লোক, কিন্তু তাদের তো পুরান পলিসিতে সরকার পরিবর্তন হয়েছে, এই সরকার আসছে তাদের পুরনো পলিসি অনুসারে।
হুম
সো তারা পুরনো পলিসিটাই সরকার যেই কারণে একে ক্ষমতায় আনা হয়েছে সেই কাজগুলো করে নিতে হবে না, তা তো লাগবে।
হুম,
এবং আরো একটা জিনিস আপনাকে বলি, ইউনূস সাহেব আরেকটা মজার খবর আছে, সেটা ইউনূস সাহেব, যদিও এটা নিয়ে আমার ডিটেল নাই, ইউনূস সাহেব মোদির সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে। Is going to compromise?
তাই নাকি?
Yes.
কারণ কি জানেন, মার্কিনীরা এখন একটা জায়গায় তো তারা ইয়ে হয়েছে, তাদেরকে মার্কিনীরা বাংলাদেশকে চায়না এবং পাকিস্তানের থেকে মুক্ত রাখতে চায়, প্রভাব মুক্ত রাখতে চায়। আপনি জানেন কি জানেন না, চায়না কিন্তু এই যে ডিসপিউট চলতেছে আরাকানে, চায়না এইরকম কনফ্লিক্ট সিচুয়েশনের মধ্যে সে কিন্তু তার আরাকানে তার ইন্টারেস্ট গুলো ইয়ে করার জন্য তাদের কিন্তু তাদের পিপলস আর্মি, যেটা পিপলস আর্মির প্রতিনিধিদেরকে ওখানে কিন্তু ইয়ে করতেছে, মোতায়েন করতেছে।
জি।
মায়ানমারে পিপলস আর্মি আসতেছে টু প্রোটেক্ট their interest. তার মানে কি দাঁড়ালো যে আপনি যখন বাংলাদেশ আর বাংলাদেশ পাকিস্তান এবং চায়নার সাথে মিলে যখন ওই যে কুনমিং এ যে বৈঠকটা করে বললো না, পরে আমাদের পররাষ্ট্র মন্ত্রক থেকে বললো যে না, আমাদের এখন পর্যন্ত কোনো এগ্রিমেন্ট হয়নি। ওই আলোচনার পরেই তো ধরেন এই বাংলাদেশ যে চায়না ঝুঁকে যাচ্ছে এবং পাকিস্তানের জঙ্গিপনার দিকে ঝুঁকে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু আমেরিকার তো সব দিকে জঙ্গিকে ব্যবহার করবে ক্ষমতা চেঞ্জ করার জন্য, আবার জঙ্গি তাস ব্যবহার করবে ক্ষমতা থেকে সরানোর জন্য।
হুম।
এই সরকারকে দেখবেন জঙ্গি তাসেই আবার সরায় দেওয়ার, যদি সরায় দেওয়ার ইয়ে আসে, অভিযোগ আসবে যে এরা জঙ্গি ইয়ে করতেছে। আপনি মালয়েশিয়ার যে এই যে জঙ্গিগুলা ধরা পড়া, এটা কি একটা টোটাল নেটওয়ার্কের অংশ না?
ডেফিনিটলি এটা একটা পার্ট আমার কাছে মনে হচ্ছে।
পাকিস্তান, চায়না এবং এর নেটওয়ার্কের একটা অংশের মধ্যে কিন্তু এগুলা ডিসক্লোজ করছে। কারা করতেছে? এগুলাই ডিপ স্টেট প্রকাশ করে দিচ্ছে। কেন একদিন পর্যন্ত মালয়েশিয়া এই জিনিসটা বললো না? তো প্রশ্ন করছে তো আমাদের, তো এইটা তো জিজ্ঞেস করতে পারো না মালয়েশিয়ার অ্যাম্বাসেডারকে বা হাই কমিশনারকে ডেকে, ভাই তোমরা কেন ইয়ে এদেরকে গ্রেপ্তারের আগে আমাদের জানাইলে না? এটা মুখে মুখে বলে, কিন্তু লিখিত দিতে পারবে? কোন দেশ কোন অপরাধীকে ধরার জন্য আপনার পারমিশন চাইবে তার নিজের দেশের ভিতরে? জানাইলো না কেন? ওনাদের খুব মন খারাপ, মালয়েশিয়া আমাদের না জানে এই কাজটা করছে, না জানায় যে ওরা ওদের দেশের জঙ্গি ধরছে, এটাই কর। কিন্তু টোটাল বিষয়টার মধ্যে দাঁড়াচ্ছে যে ইউনূস সাহেব মার্কিন ফর্মুলা অনুযায়ী আগাচ্ছেন, তবে ওনার চীন পাকিস্তান নীতিতে সমঝোতায় যাচ্ছেন মোদির সাথে। আপনাকে এটা আমি বলে দিতে পারি, এবং সেটা হচ্ছে ট্রেসি জ্যাকবসনের মাধ্যমে, মার্ক রুবিওর মাধ্যমে। That is what is happening.
তার মানে কি তার মানে ভারতের সঙ্গে মোদির সঙ্গে যে একটা আপোষ যাচ্ছেন বা একটা ইয়েতে যাচ্ছেন, কম্প্রোমাইজে যাচ্ছেন, তার মানে উনি পাকিস্তানের সঙ্গে যে আমার ভাই তোমার ভাই, আমরা রক্তের ভাই, মামার ভাই, খালা ভাই।
এই জায়গা থেকে রুবিও সরিয়ে ফেলছে। আপনি আরো আপনি ইন্টারন্যাশনাল মিডিয়ার খবর আপনি দেখেন না, India and Israel is planning to attack Pakistan, খেয়াল করে দেখছেন?
হুম।
এই যে মাল্টি মাল্টি যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলো কিন্তু আমরা খেয়াল করছি না। ইন্ডিয়ান ইসরায়েল নিউজ বেরোচ্ছে কিন্তু, Indian Israel planning to attack Pakistani nuclear site. কারণ কি? তারা ওই যে একটা কথা মনে আছে, আমাদের সাথেও কথা বলে, জিরো টেরোরিজমের ব্যাপারে জিরো টলারেন্স,
হুম।
ওই আবার টেরোরিজম আখ্যা দিয়ে কিন্তু বাংলাদেশকে ঘায়েল করবে, আপনি নিশ্চিত থাকেন। বাংলাদেশে তো সে ধরেন আজকে র্যাপকে তারা নিষিদ্ধ করছে, কিন্তু র্যাবটা বাংলাদেশে হয়েছে কেন এই খালেদা জিয়ার আমলে? টেরোরিজমের কারণে।
টেররিজমের জন্য।
খালেদা জিয়া কেন বাধ্য হয়েছিলেন এটা করতে? আজকে কেন এর বিরুদ্ধে আমরা বলি? এইগুলো ট্রেনিং দিয়েছে কি আমেরিকায় দিয়েছে। আমেরিকায় আপনাকে যখন প্রয়োজন হবে জঙ্গি বানাবে, যখন প্রয়োজন হবে ধোয়া তুলসী পাতা বানাবে।
আমেরিকায় দিছে। হুম।
হ্যাঁ, জঙ্গিদেরকে দিয়ে ক্ষমতায় আনছে, আবার জঙ্গি অপবাদ দিয়ে কিন্তু ক্ষমতা থেকে সরাতে কোনো দ্বিধা করবে না।
একেবারেই।
তা না হলে বাংলাদেশ, পাকিস্তান এবং চীন যখন বৈঠকটা করলো, সেখানে কিন্তু একটা আমাদের ফরেন অফিস থেকে যে একটা ইঙ্গিত দেওয়া হলো যে সেখানে আমাদের মধ্যে ব্যাপক আলোচনা হয়েছে একটা ইয়ে করার জন্য, অ্যালায়েন্সের জন্য। পরবর্তীতে কেন বাংলাদেশ অস্বীকার করলো? ইমিডিয়েটলি কিন্তু যখন আমেরিকা ট্রেসি অ্যান জ্যাকবসন যখন ফোন করে বলছে no, what are you doing, তোমরা কি এগুলো কি শুরু করছো, তোমাদের এই নীতি তো আমাদের পক্ষের নীতি না, সো সরো এখান থেকে। এবং ফরেন মিনিস্ট্রির আপনি মুখপাত্র বলছেন আমাদের এরকম কোনো ইয়ে হয় না, ঐক্যমত হয়নি। আপনারা আমরা এই ছোট ছোট জিনিসগুলো দেখেন, এই ছোটগুলো যদি সুতা বাঁধানো যায় না, আপনি বাংলাদেশকে ঘিরে যে ষড়যন্ত্রটা হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের মধ্যে মধ্যমণি হয়ে আছেন যে ইউনূস সাহেব, উনি একবার এখানে খাবলা দেন, একবার ওখানে খাবলা দেন, একবার ওখানে খাবলা দেন, কিন্তু আলটিমেটলি উনি কি গোলে যাচ্ছেন we don't know, but he is doing something যেটা বাংলাদেশের বিরুদ্ধে যাবে। সেটা দেখেন, এক সময় এসে যাবে যে চীনও বাংলাদেশের বিরুদ্ধে যাবে, এক সময় আসবে যে আমেরিকাও বাংলাদেশের বিরুদ্ধে যাবে, ভারত তো আছে,
ট্রেসি জ্যাকব তাহলে যাচ্ছেন না, জ্যাকবসন তাহলে যাচ্ছেন না।
সেদিকেই দৌড়াচ্ছে। সহজে না, সহজে না, সহজে না। কারণ এখন পর্যন্ত কেন বাংলাদেশের ব্যাপারে যারা নমিনেট করেছে তার হিয়ারিং হয় না কেন? এটা তো বাংলাদেশের ছোট্ট একটা কান্ট্রি ভাই, ছোট্ট একটা।
বাংলাদেশ ডিপ্লোমেসিতে তো নাই, জিরো।
না, এটা তো বাংলাদেশের ডিপ্লোমেসির ব্যাপার না, এটা হলো
না, আমি বলছি বাংলাদেশ ডিপ্লোমেসিতে বাংলাদেশ না, বাংলাদেশ নানা কারণে এই যে ট্রেসি জ্যাকবসন আমাদেরকে ফোর্স করতেছে তুমি এটা করে না, ওইটা করে না, তার মানে আমার ডিপ্লোমেসি দুর্বল।
ওদের হাউস সিনেটের ব্যাপার এটা। ট্রেসি জ্যাকবসন, হ্যাঁ অবশ্যই সেটা তো আমার ডিপ্লোমেসির দুর্বলতার ব্যাপার না। আপনি আসছেন তাকে ইয়ে দিয়ে কিনা খাজনা দিয়ে, আপনি খাজনা দিয়ে আসছেন তো তার রেগুলার আপনার খাজনা দিতে হবে না।
হ্যাঁ, ট্যাক্স দিয়ে রাইট।
ট্রেসি জ্যাকবসন তো প্রতি মাসেই দেখা হইলে বলে আমার খাজনাটা দেন না, আমার করিডোর দেন না, আমার বন্দর দেন না। দেখেন না আপনি কি চালাকি করে এই যে ইয়া বন্দরকে নৌবাহিনীর হাতে নেওয়ার চেষ্টা করতেছে। আমি জানি না এটা কতটা সফল হবে, তবে এখন কিন্তু এই যে সাখাওয়াত সাহেব কিন্তু মজা পেয়ে গেছেন, কারণ সাখাওয়াত সাহেব অলরেডি বিন ফান্ডেড, যে কারণে উনি কিন্তু এখন মাঝখানে ওনার তেরা তেরা কথা ছিল, কিন্তু এখন দেখেন আমি এইটাও শুনেছি, আমি দুবাই থেকে শুনেছি যে সাখাওয়াত সাহেবের ছেলে দুবাই ট্রাভেল করছে, তাকে দুবাইতে ফান্ড ইয়ে করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে।
চুপ, উনি চুপ।
সবটাই শোনা, বাট আজ হোক কাল হোক, কেন সাখাওয়াত সাহেবের কথা চেঞ্জ হয়ে গেল? কেন হঠাৎ করে উনি ডিপি ওয়ার্ল্ডে দেওয়ার জন্য এত নাচানাচি শুরু করলেন? কেন 6 মাস সময় বেঁধে দিলেন? কারণ চুক্তি হইতে আরো 6টা মাস লেগে যেতে পারে, মানে প্রসেস করতে করতে।
এবং আপনার অর্থ উপদেষ্টা তো বলছে, এই চালাকি করছে যে যেহেতু সময় লাগবে, এটা ওই 6 মাস আমরা দিলেও 6 মাস আমরা নিজস্ব ব্যবস্থাপনা চালাবো, এইটা বলছে না, সেইটা বলছে।
ওই যে নৌবাহিনীকে দিয়ে চালাবে।
তার মানে
বলেন, টোটাল টোটাল একটা গ্যামলিং এর পার্ট। আমরা গ্যামলিং এ, আমাদের নিয়ে গ্যামলিং করা হয়েছে, ইউনূস সাহেব গ্যামলিং করেছেন এবং সেই গ্যামলিং এর শিকার আমরা। এখন আমরা আমরা কারো খালু না, এখন আর কেউ আর আমাদের খালু ডাকবে না।
ভয়াবহ অবস্থা। এই যে ইন্ডিয়ার সঙ্গে যে ইয়েটা, মোদির সঙ্গে যে সমঝোতা বা একটা আপোষ রফা কিংবা যেটাই বলি না কেন, এইটা কবে নাগাদ তাইলে এই কিসের ভিত্তিতে তাইলে ভারত কি করে
আদানির সাথে এই যে থাবা খাওয়াটাও তো একটা আপনার ইয়ে, এটা এই যে এই পার্ট না, এটা এত কিছু মেনে নিতে হইলো কেন?
পার্ট? হুম।
কারণ আপনি বকর বকর করছেন বেশি, এক বেশি বকর, বেশি ইন্ডিয়া দখল করবেন, বেশি ইন্ডিয়া সব দুর্নীতি করবেন, ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে গেছে, ইন্ডিয়াতে 26 লাখ লোক বাংলাদেশে ভারতীয় চাকরি করে, আপনার কি অভিযোগ না ইন্ডিয়ার বিরুদ্ধে আপনি করছেন? এখন ইন্ডিয়া নিজে যেহেতু আপনার সামাল দিতে মানে পারে নাই, ইন্ডিয়া এখন যে ঔষধ দিয়ে আপনি আর যেই অস্ত্র নিয়ে অস্ত্রের কারণে আপনি এখানে আসতে পারছেন, সে আমেরিকাকে ইন্ডিয়া ব্যবহার করতেছে। কারণ ইন্ডিয়া কি কার্ড খেলতেছে, সেটা হলো চায়না কার্ড। তা নাহলে কোয়াডে আসতে বলতে বাধ্য করে না, কিন্তু আগে তো ইন্ডিয়া আমাদেরকে বলে নাই।
না, ইন্ডিয়া তো বরং
China card and Pakistan card, ইন্ডিয়ার তো দুইটা কার্ড, একটা হলো আমেরিকার হলো চায়না কার্ড, মানে চায়নাকে সে এই অঞ্চল আসতে দিবে না, আর ভারতের হলো চায়নার সাথে পাকিস্তান। কারণ আপনি জানেন রিসেন্টলি পরশুদিন বা তার আগের দিন হিমাচলে আবারও কিন্তু দুই পক্ষের মধ্যে কিন্তু গোলাগুলির ইয়ে হয়েছে এবং চায়নাও তার ওখানে সৈন্য সীমান্ত বাড়িয়েছে, ইন্ডিয়াও বাড়িয়েছে, তো তাদের মধ্যে কিন্তু গরম অবস্থা।
হুম।
তো আমেরিকার হলো তাকে চায়নাকে দমন করতে হবে, ভারতের হলো তাকে চায়নাও দমন করতে হবে, পাকিস্তানকেও লাগবে, পাকিস্তানকেও লাগবে।
আমেরিকাকেও, হ্যাঁ, পাকিস্তানকেও লাগবে, আমেরিকাকেও থামাইতে হবে, আমেরিকাকেও থামাইতে হবে।
এই জন্য আমেরিকার ফ্রেন্ডশিপ আবার হ্যাঁ, মানে এইসব অঞ্চলের কিন্তু কোন জায়গায় যে ইন্ডিয়া ছাড় দিয়ে দিবে, তখন আমাদের আম এবং ছালা কোনটা চলে যায় আমরা তো বলতে পারবো না, কারণ ইন্ডিয়া তো তার স্বার্থে নিজে ছাড় দিয়ে দিতে পারে।
রাইট। তার মানে তার মানে কি ইন্ডিয়া ইন্ডিয়া করিডোর ছাড় দিয়ে দিবে?
সে সে করিডোর নিয়ে ছাড় দিয়ে দিতে পারে, ছাড় দিয়ে দিতে পারে।
সেটাই তো।
আপনাকে, আপনার যখন শায়েস্তা সে করতে চায়, যখন আপনার উপরে সে আপনি তারে খেপাইছেন, আপনাকে সে দমাইতে চায়, তখন আপনাকে সে তো সব রকম আপনাকে অসুবিধার মধ্যে আপনি কালকেও আপনার এখানে বলেছি যে ইন্ডিয়া আমাদেরকে ঘেরাও করতেছে সব দিক থেকে।
ক্ষিপ্ত হয়। হ্যাঁ,
এখন এটা আমাদের অসহায়ত্ব না, এইটা আমরা ডেকে আনছি, এইটা হলো আমাদের দুর্বলতা, আমরা এটা ডেকে আনছি।
চতুর্দিক।
এটা থেকে আমাদের বেরোনোর জন্য যদি মোদি ইউনূস সাহেব যদি মোদির সাথে খাতির করতে পারেন, that will be very good sign. But I don't think so যে মোদি সব আদায় করেই নিবে, কারণ মোদি এখন বাগে পেয়েছে, কারণ মোদি তার সাথে আমেরিকাকে পাইছে, যে একদিন পর্যন্ত আমেরিকা ওনার ডিপ স্টেট ওনার সাথে ছিল।